Hello guys, welcome back to my channel. সমস্ত ভিউয়ার্সদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজ আরও বিশেষ কিছু শাঁখার কালেকশন থাকছে। শাঁখার কালেকশন এখন ভীষণই একটা ভাইরাল কালেকশন। তো এই ভাইরাল কালেকশনকে আরও বেশি ভাইরাল করে দিন আপনারা। আপনাদের আগত কিছু অনুষ্ঠানের জন্য, বিয়ে বাড়ির জন্য আর সমস্ত কিছু অকেশনের জন্য থাকছে এই বিশেষ শাঁখার কালেকশন। আজকে শাঁখার কালেকশন কিন্তু একটু বড় টাইপের শাঁখা দিয়ে শুরু করব, কারণ চওড়া শাঁখার খুবই ডিমান্ড আসছে। তো যাদের যাদের কোয়ারি ছিল তাদের কোয়ারি পূরণ করছি। প্রথমেই দেখাচ্ছি, এটা চওড়া নয়, এটা একটু সিম্পলের মধ্যেই, বাট এই শাঁখাটা সবার ভীষণই পছন্দ হয়েছে। থাউজেন্ড ফিফটি প্রাইস আছে এই শাঁখাটার, একদম অবিকল সোনার মতন শাঁখাটা। কথা বলতে বলতেই চলে এলো চওড়া শাঁখার কালেকশন। এই শাঁখাটার প্রাইস আছে থ্রি থাউজেন্ড, হ্যাঁ তিন হাজার। শুধু শাঁখাটাই কিন্তু এতটাই চওড়া। এরপর চলে যাচ্ছি নর্মাল কিছু শাঁখাতে। এগুলো শাঁখের শাঁখা বেসিক্যালি। প্রাইস থাউজেন্ড ফিফটির মধ্যে থাকছে, যেগুলোর ডিজাইন বেশি আছে পনেরোশো পঞ্চাশ থাকছে তার প্রাইস। আমি প্রাইসে কোনো হেরফের করিনি, যে প্রাইস প্রথম থেকে দিয়ে এসেছি এখন অবধি সেম একই প্রাইস থাকছে। ডিজাইনও কিছু কাছাকাছি, কারণ অনেকেরই কোয়ারি আসছে ওই শাঁখাটাই চাই, ওই শাঁখাটাই চাই। তো ওই শাঁখাগুলোই আপনাদের সবার জন্য। প্লিজ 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 বেশি করে ভালোবাসা দিবেন। স্ক্রিনে নম্বর দেওয়া থাকছে বুকিংয়ের জন্য, চট করে বুকিং করে নিন আপনার পছন্দের কালেকশানটা। আর হ্যাঁ, আরও বিশেষত বলে রাখি, আরও নতুন কালেকশান থাকছে, বিশেষত সামনে বিশেষ কিছু অকেশান আছে, তার জন্য একটা ধামাকা অফার থাকবে অবশ্যই। প্রোগ্রামটা এগিয়ে আসুক তখন দিব অফারটা, বাট বলেই রাখলাম যে একটা ধামাকা অফার সবার জন্য ওয়েট করছে। প্লিজ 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 সবাই বেশি করে লাইক করুন, ভিডিও দেখুন একদম লাস্ট অবধি। অনেক অনেক সুন্দর কালেকশন থাকছে সবার জন্য। প্রাইস মেনশন করেই দিয়েছি, শাখাগুলোর প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ। প্লিজ আপনারা বেশি করে লাইক করুন, ভাইরাল করে দিন আরও আরও আরও। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট।
শাঁখের শাঁখা বিভিন্ন পারপাসে ব্যবহৃত হয়, বিয়ের পারপাসে, কোনো অনুষ্ঠান পারপাসে। তো অনেকেই জিজ্ঞাসা করে যে এগুলো এগুলো সমস্ত পারপাসে আপনারা ইউজ করতে পারবেন। চয়েসটা সম্পূর্ণ আপনাদের, অনলি ইয়োর্স। তো আমার কাজ ছিল ডিজাইনগুলো দেখানো, সুন্দর সুন্দর কালেকশন সবার জন্য থাকছে। এরপর এখন আমি যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই ফাইবারের উপর, বাট দেখতে অবিকল শাঁখের শাখার মতন একটা কালেকশন। আর যারা মুখওয়ালা শাখা চেয়েছিলেন তাদের জন্য খুব শীঘ্রই শাঁখের মুখওয়ালা কালেকশন নিয়ে আসবো আমি, মানে হাতি মুখ দেওয়া থাকবে বা অন্য কোনো মুখের কাছে ডিজাইন থাকবে, এরকম কালেকশন নিয়ে আসবো। বাট এখন কিন্তু ফাইবারের কালেকশন থাকছে, প্রাইস থাকছে ওয়ান ফিফটি। ডিজাইনটা অসাধারণ, কালারও অনেক দিন যাবে। তো এই টাইপের কালেকশান সবার পছন্দ হয়েছে, thank you. Please আরও বেশি করে আপনারা ভালোবাসা দিন, বেশি করে ভিডিও দেখুন। এটা আরও একটা দেখাচ্ছি ফাইবারের ওপর, একটু চওড়ার থেকে সেমি সরুর মধ্যে আছে। এটার মুখটাও এরকম সুন্দরভাবে কালে মানে দুটোকে জয়েন্ট করে একটা সুন্দর ডিজাইন করা হয়েছে। এটার প্রাইস থাকছে টু ফিফটি। আশা করছি এই কালেকশানটারও সবার খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। আজকের বিশেষ কালেকশন সবার জন্য থাকছে। চট করে লাইক দিয়ে দিন, ভিডিও দেখুন লাস্ট অবধি, সুন্দর সুন্দর কালেকশন সবার জন্য থাকছে। ফাইবার শাখার এই কালেকশনটাকেও ভীষণ ভালোবাসা দিয়েছে সবাই। সবাইকে thank you, thank you, thank you, অনেক ধন্যবাদ। আরও বেশি করে ভালোবাসা দিন, ভিডিও দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলকে পাখি গহনা ঘরকে, আরও সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য।